আবাস যোজনার বাড়ি না পেয়ে টাকা ফেরত চাওয়ায় তৃণমূল কর্মীর মারে মারা গেলেন এক প্রৌঢ়। আপনাদের জানিয়ে রাখবো আর একবার, আবাস যোজনার দুর্নীতি কিন্তু সত্যিকারের দুর্নীতি, তা আবারও এই ঘটনায় প্রমাণ পাওয়া গেল। টাকা নেওয়া হয়েছিল বাড়ি দেওয়ার জন্য, বাড়ি পায়নি, টাকা চাইতে গিয়ে তৃণমূল কর্মীর মারে মারা গেলেন এক প্রৌঢ়। টাকা দিয়েও মিলল না আবাস যোজনার বাড়ি, আর বাড়ি পেতে নিজের জীবন দিয়ে দিতে হলো। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ। টাকা ফেরত চাইতে গেলে তৃণমূল কর্মীর বেধড়ক মারে মৃত্যু হলো এক প্রৌঢ়র। রবিবার সকালে এই ঘটনাটাই ঘটেছে রঘুনাথগঞ্জ মিঠিপুরে, চাঞ্চল্য ছড়ায়। মৃতের নাম কালু শেখ, বয়স সাতান্ন। তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের মুকুলপুরে। অভিযোগ, তৃণমূল কর্মী মিঠুন শেখ ওই প্রৌঢ়কে বেধড়ক মারধর করে। স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমেই জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। তড়িঘড়ি তাকে কলকাতা মেডিকেলে রেফার করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রবিবার সকালেই তার মৃত্যু হয়। কালু শেখের পরিবারের লোকজনের অভিযোগ, ওই তৃণমূল কর্মী তাকে আবাস যোজনায় বাড়ি পাইয়ে দেওয়ার কথা বলেন। তিনি সেজন্য এই তৃণমূল কর্মীকে দু হাজার টাকা দেন। আবাস যোজনার তালিকা প্রকাশিত হলে দেখা যায় তাতেই তার নাম নেই। শনিবার সন্ধ্যায় মুকুন্দপুর মোড়ে তিনি ওই কর্মীর কাছ থেকে টাকা চাইতে গেলে বচসা বাঁধে। অভিযোগ, তখনই তাকে বেধড়ক মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তার কান দিয়ে রক্তপাত হয়।
চাইতেছিল যে ছ হাজার টাকা নিয়েছে আমার কাছে।
হ্যাঁ, কে কে নিয়েছে?
এই যে মেম্বারেরা,
কি নাম মেম্বারের?
মিঠুন।
হ্যাঁ,
মিঠুন এসেছিল, জোহর, মিঠুন, রমজান, আলপন।
দিয়ে- দিয়ে টাকা নিয়ে কি টাকা নিয়ে কি বলেছে? টাকা নিয়ে কি বলেছে?
ঘর দিবে।
দিয়ে কি ঘর দেয়নি?
ঘর আমাকে বলেছে আগে তোমার ঘর আসবে।
হ্যাঁ
আর এদিকে আগে কি আমার এই ঘর এসব কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম টুয়েরা বিবি, মুকিন্দপুর।
আপনার বাড়ি?
মানুষ যিনি এই বাড়ির টাকা পাওয়ার আশা করে তৃণমূলের নেতাদের তোলাবাজির টাকা দিয়েছিলেন দু তিন বছর আগে, আজকে যখন দেখেছেন যে তার বাড়ির তালিকায় নাম নেই, যখন সে তৃণমূল নেতার কাছে টাকা ফেরত চাইতে যায় তখন তাকে পাল্টা মারধর করে, তাকে জানে বেরোনোর চেষ্টা, এবং এখন তিনি মারা গেছেন। আমরা হসপিটালে ভর্তি করে করেছিলাম এখানকার স্থানীয় মানুষ, কলকাতা ট্রান্সফার যখন তিনি মারা গেছেন। তাহলে তৃণমূলের এই যে রাজনীতি, গরিব মানুষের কাছ থেকে টাকা তোলাবাজি করা আর তোলাবাজির টাকা চাইলে পাল্টা তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এই যে রাজনীতি, এই রাজনীতি আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ এখনো পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে না। আমরা পুলিশকে শুধুমাত্র আসামিদের শেল্টার দেওয়ার জন্য দেখছি, তার ব্যবস্থা নিতে দেখছি না। অবিলম্বে পুলিশ ব্যবস্থা নেয়, না হলে এই আন্দোলন চলবে যেটা চলছে।
আজকে তো আমাদের কর্মসূচি নয়, তবে দুঃখের বিষয় যে একজন সাধারণ পরিবারকে প্রাণ দিতে হলো। কেন? এই আবাস যোজনার তালিকা প্রকাশ হওয়াতে আগের লিস্টে নাম ছিল এবং ইনকোয়ারি হলো, তারপরে তার নাম নেই। আগের লিস্টের নামের ভিত্তিতে এই পরিবারের থেকে তৃণমূল নেতারা টাকা নিয়েছিল এবং নাম কেটে যাওয়ার পর যখন টাকা চাইতে যাওয়া হলো তখন এই সাধারণ পরিবারের গার্জেনকে মেরে দেওয়া হলো। আজকে দেখুন, অসহায় একটা পরিবার, অত্যন্ত গরিব পরিবার, এই যেভাবে মেরে দেওয়া হলো, তাহলে আজকে এর দায়ভার কে নেবে?
আমরা চাই যে এবং যারা এই কাজ করেছে, এই মার্ডার করেছে, খুন করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাকে গ্রেপ্তার করা হোক। যতক্ষণ গ্রেপ্তার না করবে আমরা এই পরিবারের পাশে আছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছি এবং আন্দোলন আমাদের চলবে।
কি নাম আপনার?
আপনার নাম কি?
আমার নাম, আমি রেশমি বিবি, রঘুনাথগঞ্জ মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী এবং প্রদেশ কংগ্রেসের সদস্য।